মধ্যপ্রাচ্যের দুই শক্তিধর দেশ ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা চরমে। সামরিক শক্তির দিক থেকে দুই দেশই বিশ্বে প্রভাবশালী, তবে প্রশ্ন থেকে যায়, কোন দেশ এগিয়ে? গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সামরিক সক্ষমতার র্যাঙ্কিংয়ে ইরান ১৪তম এবং ইসরায়েল ১৭তম স্থানে। কিন্তু বিভিন্ন সামরিক খাতে ভিন্ন ভিন্ন শক্তি প্রদর্শন করে দুই দেশ। ইসরায়েলের বার্ষিক প্রতিরক্ষা বাজেট ২,৪৪০ কোটি ডলার, যা ইরানের ৯৯৫ কোটি ডলারের তুলনায় দ্বিগুণের বেশি। ইরান সৈন্য সংখ্যায় এগিয়ে। ইরানের ১১,৮০,০০০ নিয়মিত সৈন্য রয়েছে, যেখানে ইসরায়েলের সৈন্য সংখ্যা ৯,৭০,০০০। ইসরায়েলের সামরিক বিমান ও যুদ্ধ বিমান এগিয়ে। ইরানের ১৮৬টি যুদ্ধ বিমানের বিপরীতে ইসরায়েলের রয়েছে ২৪১টি। হেলিকপ্টারের সংখ্যায় ইসরায়েল এগিয়ে। দেশটির রয়েছে ১৪৬টি হেলিকপ্টার, যেখানে ইরানের আছে ১৯২টি। ট্যাঙ্ক ও সাঁজোয়া যানে ইরান এগিয়ে। ইরানের রয়েছে ১,৯৯৬টি ট্যাঙ্ক এবং ৬৫,৭৬৫টি সাঁজোয়া যান, যেখানে ইসরায়েলের রয়েছে ১৩৭০টি ট্যাঙ্ক এবং ৪৩,৪০৩টি সাঁজোয়া যান। নৌবাহিনীর শক্তিতেও ইরান এগিয়ে। ইরানের রয়েছে ১০১টি যুদ্ধজাহাজ এবং ১৯টি সাবমেরিন, যেখানে ইসরায়েলের যুদ্ধজাহাজ রয়েছে ৬৭টি এবং সাবমেরিন মাত্র ৫টি। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্রধারী, তবে ইরান এখনও পরমাণু কর্মসূচিতে শান্তিপূর্ণ বলে দাবি করে। এমন পরিস্থিতিতে সামরিক পক্ষ যে কারো পক্ষে হোক না কেন, দুই দেশের উত্তেজনায় মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ও বিশ্বশান্তির জন্য বড় হুমকি হয়ে উঠছে। ইরান ও ইসরায়েলের সামরিক শক্তি বিশ্লেষণ বলছে, একদিকে প্রযুক্তিগত আধুনিকতায় এগিয়ে ইসরায়েল, অন্যদিকে সংখ্যায় এগিয়ে ইরান। তবে এই উত্তেজনা কত দূর গড়ায় সেটাই এখন দেখার অপেক্ষা।